যে সমস্ত লোকটা এলেম শিখে নাই, কোরআন শিখে নাই, হাদিস শিখে নাই, দিন শিখে নাই, ঠিকমতো নামাজ জানে না, ঠিকমতো সে নিজের পবিত্রতা জানে না, হালাল হারাম বুঝে না, বিবাহ শাদী করছে তালাক বিবাহ বুঝে না, ফরজ গোসলের এলেম নাই, অথচ তার সন্তানগুলি হয়ে গেছে। এরকম যে সমস্ত মানুষগুলি দিন বুঝে না, এ যারা আলেম হইছ, যারা আলেম হয়ে আসছো, তোমাদের জিম্মাদারি তোমাদের স্কন্ধে, তোমাদের কাঁধে দেওয়া হয়েছে। তুমি গিয়ে গিয়ে প্রত্যেকটা ইমানদারের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে বারে বারে বুঝে বুঝে শুনে শুনে তাকে এই দিন শিখাই। কি শিখাবে ভাই? এটা তাদের দায়িত্ব, এই ওলামা হযরতদের দায়িত্ব। দায়িত্বটা আল্লাহ দিয়ে গেছে। তারা সেই দায়িত্বের কারণে এই আপনাদেরকে তো সবসময় পাওয়া যায় না, আপনাদেরকে মাদ্রাসায় সবকে পাওয়া যায় না, আপনাদের সেই বয়স নেই, আপনাদের সেই এলেমও নাই। এখন আপনাদেরকে দিন কি করে শেখানো হয়? দিন শিখার দরকার আছে না নাই? কোরআন শিখার দরকার আছে না? আমরা যারা যারা গায়েবে আলেম ভাইরা আছে, আমাদের কাছে কোরআন নাই, দিন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, কিছুই আমরা জানি না। এখন এই সমস্ত মুসলিম যারা আছি, যারা দিন বুঝি না, এদের জন্য জিম্মাদারি দিয়ে গেছেন ওলামাই কেরামদের হাতে। ওলামাই কেরামের একটা কি মাথার ব্যথা, এই মাহফিল করবে, আপনাকে ডাকবে কেন? এই ডাকছে আপনাকে দিন শিখাবো। আপনি দিনই কথা শুনবেন, আপনার ভিতরে একটা চেতনা আসবে যে আমি আমার নামাজটা পড়ি। আফসোস লাগে এই সমাজের মধ্যে নামাজের সংখ্যা বেশি না কম? শুধু কম না, অনেক কম। কি বলেন? শতকরা নারী পুরুষের মধ্যে একটা হিসাব করা যায়, নারী পুরুষের মধ্যে শতকরা কয়জন নামাজি? আপনারা বলেন, ভোটটা আপনাদের থেকে নেন, বলেন না। আপনারা গণনা ভুলে গেছেন? নারী পুরুষের মধ্যে মুসলিম জাতি নামকরণ করেছেন এরকম নামাজির সংখ্যা কতজন হবে আর বেনামাজির সংখ্যা কতজন হবে? হ্যাঁ হ্যাঁ, অঙ্ক ভুলে গেছে। কেন বাবা, অঙ্কটা কেন ভুল করছো? কয়জন হইব শতকরা বলতে পারবো?
আল্লাহ, পাঁচ পার্সেন্ট, কেউ বলছে দশ পার্সেন্ট। ভালো কথা, তাহলে নব্বই জন মানুষ নারী পুরুষের মধ্যে বেনা বলেন কি? এদেরকে কে দাওয়াত দিবে? এদেরকে নামাজের কথা কে বলবে? যারা নামাজ পড়ে তার দায়িত্ব হলো একজন বেনামাজি ভাইকে তাকে দাওয়াত দিয়ে নামাজি বানানো। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা কি দায়িত্ব আদায় করি? কঠিন মাসালা। ইসলামের পরে সবচেয়ে বড় দায়িত্বই হলো নামাজ। এখন আমরা সমাজের মধ্যে রিক্সাওয়ালা, শ্রমিক ভাইয়েরা, ব্যবসায়ীওয়ালারা, ট্রান্সপোর্ট লেভেলের যত ভাইরা আছি, তাহলে শতকরা নব্বই জন মানুষ নারী পুরুষের মধ্যে ওনারা নামাজ পড়ে না। এরা কার হুকুম নষ্ট করলো? কার হুকুম বলেন তো? বড় করে বলেন, কার হুকুম নষ্ট করলো? হ্যাঁ, আরো দুই একজন তো বাকি আছেন, আস্তে আস্তে এই যে আরো তিন চারজন আসতেছে, পুরো নারায়ণগঞ্জব্যাপী খবরটা পৌঁছে দেন, ইউটিউব যেন পুরো ময়দানটা ভরে যায়। আল্লাহু আকবার। তাহলে ইমানদার মুসলমান ভাইরা, আপনাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব যে আমরা এই মজলিসের মধ্যে স্বল্প পরিসরে যারা আছি, এইখানের মধ্যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই এরকম লোক আছে না নাই? আফসোস, আপনি কি ক্ষতিটা করলেন? আপনার আপনার কি ক্ষতি করলেন এটা আপনাকে আমি ভাষায় বুঝাতে পারবো না। তাহলে এই ওলামায়ে কেরাম, আপনি দেখেন মাদ্রাসায় পড়ুয়া ছেলেগুলি, আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর, বেশি আমল কিছু না করলেও এরা পাঁচ ওয়াক্ত নামাজি। কি বলে, ঠিক না ঠিক? তারা নামাজ পড়ে। আমরা যা আমাদের সন্তানগুলাকে যেখানে দিলাম, স্কুলে, কলেজে, ভার্সিটিতে, আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়েক ওয়াক্ত পড়েছে, আমি কি খবর নিতে পারছি? এবং ইনসাফের সাথে বলেন, খবর নিচ্ছেন? আপনার ছেলে মেয়ে ভার্সিটিতে, কলেজে, স্কুলে বিভিন্ন জায়গায় যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সে এক ওয়াক্ত পড়ল কিনা আপনি বাবা খবর নেন নাই। না নেওয়ার পিছনে কারণ আছে, আপনার নামাজি না, আপনার ছেলে নামাজ কি করে পড়বে, আপনার মেয়ে কি করে পড়বে, আপনি নামাজি না। আপনার ছেলে মেয়েগুলি চরিত্রহারা হয়ে যাচ্ছে, আপনি কি খবর নিচ্ছেন?
কিছুদিন আগে এই যে স্কুল কলেজে ভার্সিটিতে আমরা যারা পড়ি এবং আমরা পড়াই, আমার কথাগুলো তো চতুর্দিকে শোনা যাচ্ছে ইউটিউবে আছে, আমি কথাগুলি বোঝার জন্য বলছি। যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আছে, এরকম কিছু কিছু মানুষ ঠিকমতো নামাজও পড়ে না, এখন বুড়া হয়ে গেছে, ছেলে পেলেরা সব কেউ অস্ট্রেলিয়া, কেউ চীন, কেউ জাপান, কেউ ব্রিটেন, কেউ ইংল্যান্ড, বিভিন্ন দেশে থাকে। বুড়া মা বাবা এখানে কে দেখশন করবে তাকে? নাই তো। এখন বা ছেলে টাকা পয়সা পাঠাই দিয়া বলছে যে এক কাজ করো, আমার মাকে বৃদ্ধা আশ্রমে দিয়ে আসো, যত টাকা লাগে আমি দিব। কোথায় বলেন, কোথায়? তো কিছুদিন আগে আমি একটা ইউটিউবের একটা খবর শুনছি, আমার কাছে একজন বলল, বৃদ্ধা মা বৃদ্ধা আশ্রমের মধ্যে আছে, ছেলেটা দেখ যাওয়ার পরে বলে যে বাবা তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছ, আমি তোমাকে একটা কথা বলবো, আসি আমি বৃদ্ধাশ্রমে, অসুবিধা নাই, আমি তোমাকে একটা কথা বলবো, রাখবা? কি কথা? তুমি তোমার সন্তান গুলাকে মাদ্রাসায় পড়াই। কোথায় পড়াইবে? শুনতেছেন তো আপনারা? ছেলে বলে মা এটা বুঝলাম না, আমার ছেলে মাদ্রাসা পড়াবো কেন? বলে দেখো তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছ, আমি আজকে অনেকদিন ধরে এখানে থাকি, অসুবিধা নাই, খাওয়া পড়া চলতে আছে, ভালো আছে, খেদমত করে সবাই করে, তবে আমি এই বৃদ্ধাশ্রমে যে এতদিন ধরে আছি, ঘুরে দেখলাম একজন মা এমন পাই নাই যার সন্তানরা মাদ্রাসায় পড়ে এর মাকে বৃদ্ধাশ্রমে দিছে, একজন মা পাই নাই। যত মায়েরা এখানে আছি, যত বাবারা আছে, সকলে ছেলেগুলি স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ুয়া। একজন মাদ্রাসা পড়ুয়া পাইলাম না, একজন মা বললো না যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে সে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে, এমন ছেলে পাইনি। তার মানে মাদ্রাসা পড়ুয়া যে ছেলেটা হবে, কোরআন হাদিস পড়ে, সে যদি দিন মজুর করে, মানুষের কাছে হাত পেতে যদি খায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। কি বলেন, ঠিক না ঠিক? তার কথা, আমার মা বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু নুন ফ্যান খাওয়াবো, আমি জানি আমার মার এটুক খেদমত করে যদি আমি একটু সন্তুষ্ট করতে পারি, আমি কিয়ামতের ময়দানে মা বাবার দোয়া মিছিলে জান্নাত দেব।
এই কথাটা মহিলা বলছে, ছেলেটা অবাক হয়ে আছে। অবাক হওয়ার কিছু নেই, আমি যা বলছি বাবা আমি বাস্তব বলছি। আজকে স্কুল কলেজে থাক তোমরা বড় বড় পয়সাওয়ালা ডিগ্রিওয়ালা হয়ে বিদেশে চলে গেলা, আর মা বাবাকে সব বৃদ্ধাশ্রমে পাঠাই। মা বাবাকে বৃদ্ধাশ্রমে থেকে কি খুশি? বলেন খুশি? আহা, এই সমাজের যুবক বাবাজিরা বুঝো, এই মাদ্রাসা ছেলেগুলি তারা কোরআন পড়েছে। কোরআনের মধ্যে আল্লাহ পাক মা বাবার হক সম্পর্কে যা বলছে পৃথিবীর আর কারোর জন্য আল্লাহ এরকম ভাবে বলে না। মা বাবার কি হক, মা বাবার কি খেদমত করতে হবে, চাই তুমি রাষ্ট্রপতি হোক। ওলামায়ে কেরাম তারা একজন মানুষের প্রতি যে ভালোবাসা, যে মহব্বত, আল্লাহ পাক যে তাদের হাতে যে দায়িত্ব দিয়েছেন, একজন ভোলাবালা মানুষ পথহারা, নামাজ পড়ে না, তাকে গিয়ে কি মহব্বতের সাথে তাকে ডেকে বসে বুঝাইয়া তাকে নামাজি বানাবার জন্য কি চেষ্টা তারা করে। এই যে দাওয়াতে তাবলীগের কাজ দেখেন না কিভাবে কিভাবে তারা এই মেহনতগুলি করতেছে, আর এটার দায়িত্ব দিচ্ছেন আমার আল্লাহ। এই সমাজের মধ্যে ওই আমার আলোচনার প্রথম দিকে আমি ভূমিকার মধ্যে বলছিলাম, সমাজের এক ধরনের মানুষেরা আমাদের এই ওলামায়ে কেরামকে বাঁকা নজরে দেখে, ঠিক না ব্যাপার? আজ যে শিক্ষা নীতি এখন আজকেও ব্যাপারে বললাম, কঠিন মাসালা, এই শিক্ষা নীতির উপরে যা শুরু হচ্ছে, আগামী দিনে কোমলমতি ছেলে মেয়েরা এরা ইচ্ছা করলে যে যার সাথে মিলবে, কথা বলবে, বন্ধুত্ব করবে, সবকিছু করবে। এই ধরনের পাঠ্যপুস্তক ক্লাস ষষ্ঠ শ্রেণীতে সেভেনে পুরা পাঠ্যপুস্তকে সব তৈরি করা হয়েছে। এখন জায়গায় জায়গায় ছেলে মেয়েরা বসবে, তার যেহেতু একটা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ আল্লাহ পাক দিয়ে সৃষ্টি করেছে, এই জন্য একজন ছেলে একজন মেয়ের সাথে তার মনের কথা বলবে, একজন মেয়ে তার ছেলের সাথে মনের কথা বলবে। এই ধরনের সমস্ত ছবিগুলি বইয়ের মধ্যে অঙ্কন করে সেইভাবে চলো যাই বন্ধু ঘুরে আসি, চলো যাই বন্ধু মনের সাথে মন মিলাই, এইভাবে করে হেডলাইনগুলি লিখে লিখে দেওয়া হচ্ছে। আর সেই শিক্ষা শিখাইয়া আপনারা ছেলেদেরকে ভালো মানুষ বানাবেন, আর আপনি বাবা সে বৃদ্ধাশ্রমে যাবেন না, তা কোনোদিন হতেই পারবে না। এই জন্য মনে রাখবেন, এই ওলামায়ে কেরাম আপনাদের দুশ্মন নয়, তারা আপনাদের বন্ধু। বন্ধু যদি বানাইতে হয় তাদের সাথে বন্ধুত্ব করো, সন্তানকে দিন শিখাও, কোরআন শিখাও। খোদার কসম মনে রাখবা, তোমার জীবনটা শান্তির হবে, নতুবা তুমি অশান্তির জীবনে ভুগবা, তোমার হালাত দিয়ে কত কি হবে এটা তুমি চিন্তা করতে পারবে।
আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করে, আমরা যেন বুঝতে পারি কারা আমাদের বন্ধু আর কারা আমাদের দুশ্মন। এটা বুঝতে না পারলে কঠিন মুসিবত আসবে। এই জন্য বোঝার চেষ্টা করব। এই মাদ্রাসা সারা দেশে আলেম ওলামা তালিবুল আলেম যাদেরকে দেখবেন একটু মায়ার নজরে মহব্বত করবেন, এরা আপনাদের বন্ধু, এরা আপনাদের দুশ্মন না। এই জন্য মনে রাখবেন আল্লাহ পাকের তরফ থেকে জিম্মাদারি দেওয়া হয়েছে। এই জন্য ওলামায়ে কেরাম আপনাদেরকে দেখে দেখে কিছু দিনই কথা শোনাচ্ছেন। আর যারা দিনই জিনিসগুলি কোরআন জানেন না, নামাজ শিখেন নাই, ওযু ভঙ্গের কারণ জানেন নাই, নামাজের ওয়াজিব জানেন না, ফরজ গোসলের নিয়মটাও জানেন না, অনুরোধ করব ভাইয়েরা, এগুলি একটু আলেমের পাশে, একজন ইমাম সাহেবের পাশে বসে বসে এগুলো একটু শিখেন, তাহলে আপনার জিন্দিগিটা বেকার হয়ে যাবে, এই জিন্দিগিটার কোনো দাম নাই। আর নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। সবাই একটু হাত তুলে দেখান তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মজলিসে আল্লাহ তুমি সাক্ষী থাকো, সবাই যুবক বাবাজিরা সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ ওয়াদা করেছে, তুমি আমাদের ওয়াদাটাকে বাস্তবে পরিণত করার তৌফিক দান করো। হাত নামান। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।